নমস্কার বন্ধুরা, মালদা ক্যানভাস চ্যানেলে স্বাগত। আজ দেখাবো পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ ওল্ড মালদা এবং ইংলিশ বাজারে কিছু কিছু পুজো মণ্ডপগুলি দেখাবো, আপনারা দর্শন করুন বাড়িতে বসেই। প্রথমেই দেখাবো আমরা মালদা কোর্ট স্টেশন সংলগ্ন যে সার্বজনীন কমিটির পুজো, তা সরাসরি দেখতে পাবে। এই কমিটি প্রতি বছর দর্শনার্থীদের জন্য কিছু না কিছু চিন্তাভাবনা করে চলেছে, এবারও তা ব্যতিক্রম নয়। এবারও খুব সুসজ্জিত প্যান্ডেল তৈরি করেছেন, দেখতে যত দেখতে যেন রানার লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, সেই প্রস্তুত নিয়েছে কোর্ট স্টেশন সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। এই দুর্গা উৎসব কমিটি বিগ বাজেটের হলেও বহু পপুলারিটি। এই এই পুজো মণ্ডপটি মালদা কোর্ট স্টেশন সংলগ্ন ওর পাশেই সামনেই রয়েছে। এরপরে আমরা তার প্রতিমা যে অপরূপ সৌন্দর্য, তারও কিছু আমরা কিছু দৃশ্য দেখতে। এরপরে আমরা একটি অন্য একটি পুজো মণ্ডপের দিকে এগোচ্ছি আস্তে আস্তে। দেখবেন এই যে পুজো মণ্ডপটি ছোট হলেও তা তাদের নিজস্ব যে মন্দির রয়েছে, তা সেই মন্দিরেই এই মা দুর্গা পূজিত হয় প্রতি বছর। শিব শক্তি সংঘ নামে পরিচিত, মঙ্গলবাড়ি সদরঘাট থেকে একটু পার করে তাদের মন্দির রয়েছে। এরপরেই রয়েছে তাঁতিপাড়া, মঙ্গলবাড়ি তাঁতিপাড়া মাঠ সংলগ্ন সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এটি এটিও খুব ছোট্ট হলেও খুবই সুসজ্জিত। সামনে একটি বৌদ্ধ মূর্তি, অবক্ষয় মূর্তি রয়েছে এবং তার পেছনে রয়েছে সুসজ্জিত অবস্থায় মা দুর্গার যে বিগ্রহ, তা দেখতে খুবই সৌন্দর্যায়ন হয়েছে। তার বিগ্রহ যে সরাসরি দেখছেন আপনারা বাড়ি বাড়িতে বসে, তা দেখার সুযোগ করে দিচ্ছে মালদা ক্যানভাস চ্যানেল। এরপরে আমরা মঙ্গলবাড়ি ঘোষপাড়া সংলগ্ন সার্বজনীন দুর্গোৎসব কমিটি, তাদেরও যে পরিকল্পনা, তাদের যে ছোট খাটোর মধ্যে দিক থেকে খুবই সৌন্দর্য করেছে প্যান্ডেল করে।
তা ভক্তদের প্রচুর সমাগম। সেই রাস্তা কাছে থাকার জন্য একটু গ্যাঞ্জামের সমস্যা রয়েছে। এবং এরপরে দেখাবো আমরা শাহপুর ব্রিজ রোড সর্বজনীন দুর্গোৎসব কমিটি। তারা প্রতি বছরই কিছু না কিছু করার দর্শকদের উপহার দেয়। এবারও তা মাটির যে দৃশ্য ফুটে তুলে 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 ধরেছে, তারই কিছু আমরা ভিডিও আকারে তুলে ধরলাম আপনাদের মাঝে। সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি এই দৃশ্য। এরপরে আমরা একটু অন্যদিকে ইংলিশ বাজার যে পুরাটুলি সার্বজনীন পুরাটুলি দিকে তারা তাদের যে মূল থিম জয় কেদারনাথ, জয় কেদার যে শিব মন্দির, তারই আমরা কিছু ভিডিও ভিডিও তুলে ধরেছে। মালদা জেলায় এই প্রথম কেদার মন্দির করেছে এই ক্লাবগুলি, খুবই সৌন্দর্য। এরপরে আমরা দেখাবো মালদা জেলার অতি পরিচিত বা পুরনো আদি কংসবণিক দুর্গাবাড়ি। এই দুর্গাবাড়ি কোনো প্যান্ডেলে পুজো হয় না, সরাসরি মন্দিরের মন্দিরে পূজিত হয়। তার যে অপরূপ সৌন্দর্য প্রতিমা, তা আমরা কিছু আমরা দেখাতে পারলাম না একটু তার জন্য, অসুবিধার জন্য। এরপরে আমরা sunrise B S road sunrise club দেখাবো। তারই আমরা মণ্ডপ ছোটোখাটোর মধ্যে দিয়ে খুবই সুসজ্জিত অবস্থা রয়েছে এবং প্রতিমা যেন অপরূপ সৌন্দর্য, কালোর ওপর সাদা, দেখতে যেন অপূর্ব বিগ্রহ বিগ্রহ রয়েছে। এরপরে আমরা একটু একটু করে এগোবো আস্তে আস্তে। আমরা B S road club B S road club সর্ব দুর্গা মন্দির দেখাবো। এদেরও রাজবাড়ির আদলে তৈরি এই মন্দির। এই ক্লাবেরও স্থায়ী মন্দির রয়েছে। স্থায়ী মন্দিরে যে মা দুর্গার যে আবির্ভাব ফুটে তুলে ধরেছে, তারও কিছু আমরা ভিডিও আকারে তুলে ধরবো। খুবই সুসজ্জিত অবস্থায় রয়েছে। তার যে বিগ্রহ, মা দুর্গার যে বিগ্রহ, তা একটু অন্যরকমভাবে ফুটে তুলে ধরেছে বিএস রোড সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। আমরা তাই দেখাতে চলেছি সরাসরি। আপনারা বাড়িতে বসেই মালদা ক্যানভাস চ্যানেলে সরাসরি দেখতে পাবেন।
আপনারা আপনাদের মাঝে তুলে ধরবো। এর জন্য আপনারা লাইক করুন, কমেন্ট করুন, আরও কী কী কোন কোন ক্লাবের দুর্গা প্রতিমা দেখতে চান আপনারা কমেন্টে জানান, আমরা দেখাবার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। ভিডিও বড় হওয়ার কারণে আমরা ছোট ছোট ভিডিওর মাধ্যমে।